রোড দিয়ে যেতে গিয়ে আমারও চোখে পড়েছে। এতে কিছু বলার নেই। মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে, কেএমডিএ মানে তো ফিরহাদ হাকিমের দপ্তর, ইনকামটা একদম কালীঘাট অবধি পৌঁছেছে নিশ্চিত।
না, এটা সরকারি জমি, সেই জমিতে পূর্বে ইটভাটা ছিল, একটা অবৈধভাবে ট্রাপ তৈরি করা হয়েছে, মানে কৃত্রিম মাঠ তৈরি করে যেখানে খেলার ব্যবস্থা করা, এবং সেইটা সম্পূর্ণভাবেই বেআইনি।
উনি আবার লিখে দিয়ে গিয়েছিলেন যে আমরা এই ফেন্সিং সরিয়ে দেব, রিমুভ করে দেব। আমি আশা রাখি যে যেটা যেটা অতদিন আমরা চেষ্টা করেছি বা বলেছি সবটাই হয়েছে, এটা হবে।
উত্তরপাড়া কোতরং পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে কেএমডিএর জায়গায় সরকারি জায়গাতে খেলার মাঠ তৈরি করে সেই খেলার মাঠকে ভাড়া দেওয়া হচ্ছে এবং সেই ভাড়া হিসেবে বহু টাকা নেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ স্থানীয় কাউন্সিলরদের।
সরকারি জমি দখল না, এটা সরকারি জমি, সেই জমিতে পূর্বে ইটভাটা ছিল, তার পাশেই আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের তৈরি হয়েছে, তার পাশের পাঁচিলেই একটা অবৈধভাবে ট্রাপ তৈরি করা হয়েছে, মানে কৃত্রিম মাঠ তৈরি করে যেখানে খেলার ব্যবস্থা করা, এবং সেইটা সম্পূর্ণভাবেই বেআইনি। এই খবর যখনই আমরা জানতে পারি, সঙ্গে সঙ্গে আমাদের পৌরপ্রধান তাকে নোটিশ করে। সে এখানে এসে হিয়ারিংয়ে এসে সে নিজস্বভাবে লিখিত দিয়ে যায় যে না, আর ওখানে কোনো কনস্ট্রাকশন হবে না। তারপরেও একটা বিরাট আকারের একটা মাঠ তৈরি করে কৃত্রিমভাবে সেখানে পয়সা নিয়ে প্রতিদিন টিম ডেকে তাদেরকে ওখানে খেলানো হচ্ছে।
কাউন্সিলর জানান, সরকারি জমি দখল করেই এইভাবে অবৈধ ব্যবসা চলছে। এদিকে বিজেপি নেতা প্রণয় রয় কি বলল?
রাস্তা দিয়ে জিটি রোড দিয়ে যেতে গিয়ে আমারও চোখে পড়েছে। এতে কিছু বলার নেই। মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে, কেএমডিএ মানে তো ফিরহাদ হাকিমের দপ্তর। এবার ফিরহাদ হাকিমের দপ্তরের একটা মাঠ, কেএমডিএর মাঠ, সে প্রাইভেটলি কেউ ইউজ করছে এবং খেলার জন্য পয়সা নিচ্ছে, অর্থাৎ সরকারি জমি ব্যবহার করে ব্যক্তিগতভাবে তারা ইনকাম করছে। আর এই ইনকামটা শুধু সে ব্যক্তিগতভাবে করছে না, এই ইনকামটা একদম কালীঘাট অবধি পৌঁছেছে নিশ্চিত। সেই জন্য পুলিশও অ্যালাউ করছে, লোকাল মিউনিসিপ্যালিটিও কোনো কিছু করছে না, কেএমডিএর তো প্রশ্নই নেই। আমি যেটা শুনেছি, এই যে ব্যবসাটা তৃণমূল এবং সিপিএমের নেতারাও যুক্ত আছে। সিপিএম তৃণমূল যৌথভাবে এইটা করছে, মানে যৌথভাবে মানে বলতে যে পার্টিগতভাবে নয়, যারা করছে সে সিপিএমের নেতাও এর সাথে যুক্ত আছে বলে আমি শুনেছি। কারণ সমস্যা তো ওইখানে, সমস্যা CPM no vote to BJP করছে, সেটিং সেটিং করছে। অথচ আপনি দেখুন, এই সেটিং সেটিং তত্ত্ব দিয়ে আসলে এরা তৃণমূল সরকারকেই রাখার চেষ্টা করছে, কারণ তৃণমূল থাকলে এদের ইনকামও আছে এবং এদের কোনো অসুবিধাও হয় না।
এই বিষয়ে উত্তরপাড়া কোতরং পৌরসভার চেয়ারম্যান কি জানিয়েছে শুনে নেব।
যে যে রেসপেক্টিভ জায়গা আমাদের বলা উচিত এবং যা যা করা উচিত সেটা ইতিমধ্যে আমরা করেছি। আমরা সিও কেএমডিএ, তাকে আমরা নির্দিষ্ট করে চিঠি দিয়েছি। আমরা যিনি করছেন তাকে আমরা হিয়ারিংয়ে ডেকেছিলাম, উনি প্রথম হিয়ারিংয়ে আসেননি, দ্বিতীয় হিয়ারিংয়ে উনি এসেছিলেন। আমরা ওই হিয়ারিংয়ে উনি আবার লিখে দিয়ে গিয়েছিলেন যে আমরা এই ফেন্সিং সরিয়ে দেব, রিমুভ করে দেব, কিন্তু এর পরেও উনি করেননি। তারপরে আমরা আবার আমাদের বোর্ড মিটিংয়ে 26/8/2025-এ আমরা আবার সেটাকে ভেঙে দেওয়ার জন্যে
নোটিশ করেছিলেন,
আমরা নোটিশ করেছি এবং সেই অনুযায়ী আমাদের এই ইনফরমেশন সিও কেএমডিএ কে আমরা দিয়েছি। আশা করি যে কেএমডিএ তরফ থেকে পদক্ষেপ গ্রহণ করে আমার জেলা প্রশাসনকে বলা হবে এবং এইটা সরিয়ে দেওয়ার ব্যবস্থা হবে।
এই জমিটি নিয়ে আইনি জটিলতা আছে, এই জমিটি নিয়ে এখনও মামলা চলছে কোর্টে। তাই এই বিষয়ে মুখ খুলতে চাননি যারা এই জমির ভেতরে এই খেলার মাঠটি বানিয়েছেন তারা। তবে সূত্র মারফত জানা যাচ্ছে যে এরা এই জমিতে কোনোভাবে কংক্রিটের দেওয়াল তুলে কিছু বানায়নি, তাই যে কোনো সময় তারা সরিয়ে দিতে পারে এই খেলার মাঠ।